গোপনে দেশে ফিরে অপুর কাছে ক্ষমা চাইলেন শাকিব খান। অবশেষে সত্য উদ্ঘাটন হয়েছে। বাংলাদেশের চলচ্চিত্র জগতের সবচেয়ে আলোচিত নাম শাকিব খান। তার ব্যক্তিগত জীবন নিয়েই যেন সবসময় ভক্তদের কৌতূহলের শেষ নেই। সাম্প্রতিক হঠাৎ করে গোপনে দেশে ফিরে এক অবাক করা ঘটনার জন্ম দিয়েছেন এই সুপারস্টার। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, দেশে ফিরেই শাকিব খান সরাসরি যোগাযোগ করেন অপু বিশ্বাসের সঙ্গে। দীর্ঘদিনের নীরবতা ভেঙে অবশেষে তিনি অকপটে স্বীকার করেন নিজের ভুল এবং হাত জোড় করে ক্ষমা চান অপুর কাছে। শাকিব খান নাকি অপুর কাছে বলেছেন, আমার ভুল হয়ে গেছে অপু, তুমি আমাকে মাফ করে দাও। আমি চাইনি তোমার কিংবা জয়ের এতটা কষ্ট হোক। আসলে কিছু কাজ আমার ইচ্ছের বাইরে গিয়ে করতে হয়েছে। নিউ ইয়র্কের নাগরিকত্বের জটিলতার কারণে বুবলি আমাকে জোর করে কিছু ছবি তুলতে বাধ্য করেছেন, কিন্তু আমি শুরু থেকেই ওকে বলেছিলাম যেন এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় না যায়। দুঃখজনকভাবে ও আমার কথা রাখেনি, বরং বেইমানি করে ছবিগুলো প্রকাশ করেছেন। এতে অনেকেই ভেবে নিয়েছে আমি বুবলির সঙ্গে আবার সম্পর্ক ঠিক করেছি, কিন্তু সত্য হলো ওর সঙ্গে আমার কখনোই সংসার করার ইচ্ছা নাই। এমনকি তিনি আরও বলেছেন, অপু তুমি জানো বুবলি কেমন, অন্য সম্পর্ক, অন্য মানুষকে নিয়ে সে নিজের মতো জীবনযাপন করছে। আমি শুধু সন্তানের কথা ভেবেই ওর সঙ্গে আছি, কিন্তু আমার হৃদয়, আমার পৃথিবী সবসময় শুধু তুমি আর আমাদের জয়। তোমাকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি যদি আমাকে মাপ না করো তবে আমি জীবনে কোনোদিনই শান্তি পাব না। তুমি ভালো করেই জানো যে বুবলি কেমন, ও আমাকে প্রতি মুহূর্তে ব্ল্যাকমেল করে গিয়েছে আর সেটা এখনও করছে। কিন্তু আমি আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে ওকে কিছুই বলতে পারছি না। যেহেতু বীর এখন বড় হয়েছে, ওরও ভবিষ্যতে অনেক কিছু প্রয়োজন হবে বাবার কাছে, তাই ওর ভবিষ্যতের কথা চিন্তা করে আমি এখনও চুপ করে আছি। আমি পারছি না বুবলিকে কিছু বলতে। তাই তোমার কাছে আমার ক্ষমা চাওয়া ছাড়া আর কোনোই উপায় নাই। তুমি হয়তো আমাকে ভুল বুঝছো, কিন্তু তোমার কাছে তুমি ভালো করেই জানো আমাকে তুমি কতটা বিশ্বাস করো, আর আমি তোমাকে কথা দিয়েছি আমি কখনোই আর ওই বুবলির কাছে ফিরে যাব না। তোমার কাছে আমার একটাই অনুনতি, তুমি আমাকে যে বিশ্বাসটা করো এই বিশ্বাস যেন আর কখনোই না ভেঙে যায়। কিন্তু এদিকে অপু বিশ্বাস একদমই চুপ করে থাকে, সে শুধু শাকিবের কথা শুনেই যাচ্ছে। শাকিবের প্রত্যেকটি কথা সে ভালোভাবে শুনেছে, কিন্তু কোনো প্রতি উত্তর দেয়নি। শাকিব খানের এমন স্বীকারোক্তি শোনার পর চারিদিকে এখন শুরু হয়েছে নতুন আলোচনা। অনেকেই বলছেন অবশেষে এতদিনে অভিমান ভাঙতে চাইছেন শাকিব খান। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, অপু বিশ্বাস কি এই ক্ষমা গ্রহণ করবেন, নাকি সম্পর্কের ভাঙন আর কোনোদিনই জোড়া লাগবে না? ভক্তদের একটাই চাওয়া, যে যাই হোক না কেন জয় যেন বাবা মার ভালোবাসা পায় আর এই পরিবারে ফিরে আসুক সুখ ও শান্তি।
দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস কি শাকিব খানকে ক্ষমা করবে নাকি সব কিছু থেকে দূরে সরে যাবে? কমেন্টসে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।